নতুন ধরনের অ্যাপ বানালো বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামের ছেলে সুজয় বাগ। তিনি তৈরি করেছেন একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের নাম সে নো ক্যাশ। এটি একটি অনলাইন ফুড ডেলিভারি অ্যাপ্লিকেশন, যেখানে অন্যান্য ফুড ডেলিভারি অ্যাপগুলি হোটেল বা রেস্টুরেন্টের খাবারের দাম চেয়েও বেশি দামে বুকিং করে, সেখানে আইআইটি খড়গপুরের প্রাক্তন, বর্তমানে বাঁকুড়ার পুয়াবাগানের বাসিন্দা সুজয় বাগের তৈরি সে নো ক্যাশ অ্যাপটি মেনু কার্ডে নির্ধারিত কিংবা তার চেয়ে কম মূল্যে খাবার অর্ডার করতে পারবেন খুব সহজেই। থাকবে হোম ডেলিভারি, ড্রপ ইন এবং বসে খাবার সুবিধা। ইতিমধ্যেই বাঁকুড়ার প্রায় 10টি রেস্টুরেন্ট, এনআইটি দুর্গাপুর এবং কলকাতার একাধিক রেস্টুরেন্টে ব্যবহার করা হয়েছে এই অ্যাপ্লিকেশন। এছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে যেমন ব্যাঙ্গালোর থেকেও অ্যাপটি ব্যবহার করার জন্য ইচ্ছা প্রকাশ করেছে বহু সংস্থা। মাত্র 9 থেকে 10 মাসের এই বিরাট কর্মকাণ্ডে খরচ হয়েছে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা। ইতিমধ্যেই পার্ট টাইম এবং ফুল টাইম হিসাবে সে নো ক্যাশে কাজ করেছেন প্রায় 20 জন। এছাড়াও মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন এই অ্যাপ্লিকেশনটি।
সে নো ক্যাশ অ্যাপটার কী কার্যকারিতা?
সে নো ক্যাশ অ্যাপটা হচ্ছে অনলাইন ফুড অর্ডার অ্যাপ। তো এটা দিয়ে আমরা রেস্টুরেন্টে যখন খেতে যাই অনেকক্ষণ ওয়েট করে থাকতে হয়, তো সেটা রেস্টুরেন্টে খেতে যাওয়ার আগেই আমরা অর্ডার দিয়ে দিতে পারবো। এবার সেখানে পৌঁছতে তখন আমরা টোকেন নাম্বার পেয়ে যাব, টোকেন নাম্বার বললেই খুব তাড়াতাড়ি খাবারটা পেয়ে যাব, তাহলে আমাদেরকে বেশিক্ষণ ওয়েট করে থাকতে হবে না। এটা এক নাম্বার আর জিনিস আমরা সলভ করেছি। এছাড়াও যে পার্সেল যখন নিতে যাই আমরা একা গেলে অনেক বোর ফিল করি, তো সেটা আমরা সে নো ক্যাশের থ্রু দিয়ে অর্ডার দিলে পার্সেল রেডি হয়ে থাকবে, গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসতে পারবো। তাহলে আমাদেরকে ওখানে এক সময়ের জন্য ওয়েট করে থাকতে হবে না। এছাড়াও যে হোম ডেলিভারির যে ব্যাপারটা আছে, আমাদের অ্যাপে যে মেনু কার্ডে যা অরিজিনাল প্রাইস যা দাম থাকে সেই দামেই আমাদের রাখা হয়েছে, সেই জন্য এক্সট্রা খুব খরচাও করতে হবে না কাস্টমারদেরকে। ইভেন মেনু প্রাইসের থেকে কম প্রাইসেও অনেক সময় খাবার পাওয়া যেতে পারে। এছাড়াও আমাদের আরও অ্যাডভান্স জিনিস আছে, যেগুলো টেবিলে কিউআর কোড থাকবে, সেখান থেকে স্ক্যান করে অর্ডার দিলেই ডিরেক্ট অর্ডারটা কিচেনে চলে যাবে। আর যে কাস্টমার নিজেরা না অর্ডার দিতে পারবে, ওয়েটাররা কাস্টমার হয়ে অর্ডারটা নিয়ে টেবিলের ওখান থেকে ডিরেক্ট কিচেনে প্রিন্ট করে দিতে পারবে। তাহলে যে কম ওয়েটার লাগবে তাদেরকে হোম ডেলিভারির জন্য ব্যবহার করা যেতে পারে। এটা পুরো সিস্টেমটাকেই।